খাজা শাহ মাওলানা আব্দুর রউফ চিশতীর ইন্তেকাল, গভীর শোকের ছায়া নেমে এলো ফোপড়া দরবার শরীফে। আসসালামু আলাইকুম, ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমা আহমেদ। স্টাফ রিপোর্টার হারুনা রশিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রখ্যাত বুজুর্গ পীর ও আলেমে দ্বীন খাজা শাহ মাওলানা আব্দুর রউফ চিশতি ইন্তেকাল করেছেন। জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার ঐতিহ্যবাহী ফোপড়া দরবার শরীফের পীর সাহেব হিসেবে তিনি সুপরিচিত ছিলেন। তার এই প্রয়াণে ধর্মপ্রাণ মুসলমান ও আধ্যাত্মিক অঙ্গনে এক গভীর শোকের ছায়া নেমে এসেছে। তিনি ছিলেন এক বিদগ্ধ আলেম, যিনি অসংখ্য মানুষের আধ্যাত্মিক রাহবার হিসেবে কাজ করে গেছেন। জীবদ্দশায় তিনি ইসলাম প্রচারে এবং দ্বীনি জ্ঞান বিস্তারে নিরলসভাবে কাজ করে গেছেন। তার সহজ সরল জীবনযাপন এবং গভীর পাণ্ডিত্য অসংখ্য ভক্ত ও মুরিদদের কাছে তাকে এক অনুপ্রেরণার উৎসে পরিণত করেছিল। দূর দূরান্ত থেকে, এমনকি দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দ তার দরবারে আসতেন এবং তার দিক নির্দেশনা গ্রহণ করতেন। তার জানাজায় হাজার হাজার মানুষের ঢল প্রমাণ করে তার প্রতি মানুষের অপরিসীম শ্রদ্ধা ও ভালোবাসা। তার ইন্তেকালে জাতি একজন অনুসরণীয় পথপ্রদর্শককে হারালো। মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং তার শোক সপ্ত সন্তপ্ত পরিবার ও অসংখ্য ভক্তদের ধৈর্যের ধারণের তৌফিক দান করুন।
মাঝে পৌঁছা দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এবার আপনাদের সম্মুখে কথা বলবেন হুজুর পাক।
আপনাদের সামনে আমার কথা বলার, কি কথা বলবো, এই কথাগুলো আমার মনে আসতেছে না। এরপরেও আমি আপনাদের কাছে এক দুই মিনিটের জন্য একটু সময় নিচ্ছি, আপনারা সময় দিবেন কি এক দুই মিনিটের জন্য। আমার বাবা পীর কাশিমপুর খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেবের অন্যতম একজন।
উপস্থিত থাকতে পেরে নিজে একজন ধর্মপ্রাণ মুসলমান হিসেবে আমরা জানাজা উপস্থিত থাকা যদিও ফরজে কেফায়া, তারপরেও অনেকেই বলেন বা অনেক সময় অনেক ওলামায়ে কেরামগণ বলে থাকেন, জানাজার নামাজ যদি জানাজার যদি নামাজে হাজির হওয়ার সুযোগ যদি হয় সামনে, তাহলে সেখানে উপস্থিত হওয়া দরকার। আপনারা যারা পবিত্র হজ পালন করেছেন তারা জানেন যে পবিত্র মক্কা এবং মদিনা মসজিদে আপনার অনেক জানাজা হয় এবং সেই জানাজাগুলোতে তারা সকলে হাজির থাকার সুযোগ গ্রহণ করে। আমি আজকেই আসছিলাম ঢাকায়, কালকে আমাকে জানানো হলো, তেমন ঠিক আছে, আমি চেষ্টা করবো এরকম একজন পীরে কামেল এবং পুণ্যবান মুসলমান জনাব আব্দুর রউফ চিশতি রহমতুল্লাহের জানাজা উপস্থিত থাকার। এখানে বক্তৃতা নেই, আমরা সকলেই জানি কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকেই মৃত্যুবরণ করতে হবে। আজকে উনি চলে গেছেন, ওনার ভক্ত, ওনার যারা ফলোয়ার আছেন তারা, আমি মনে করি যে ওনার যে আদর্শ এবং উনি যে